কিতা কিছু কইতাই নি?
আমার প্রেশারের ওষুধ শেষ হয়ে গেছে, আজ 3 দিন ধরে ফুরাই গেছে আমার ওষুধ। আমি কিছু ডরাইয়া কইনি।
ওষুধ কিতা বাতে লাখান গিলিয়া আইলাম নি?
ওষুধ আবার বাত হইতে পারেনি।
মুখে মুখে তর্ক করিও না, বুঝছো নি? ওষুধ সারা বালা আছো, কই তোমার কিতা হইছে? সুন্দর তো আটি আইলাই।
আমি প্রেশারে মরে যাইলাম, 3 দিন ধরে ওষুধ আমার বন্ধ।
আরে যাও দেখুনে,
তা পারেনি গো মা, ইতা করতে পারে না।
ইতা আমার এইখানে লাগতো না। তোমরা তো একটা শখ করে মার্কেটিং করতে পারি না, 2 দিন বাদে বাদে ওটা লাগবো, ওষুধ লাগবো, ওষুধ লাগবো। আল্লাহ আমি শেষ। 2 টাকা দেয় না জামাইয়ে, তোমার ফুয়ারে হইতে পারে না বেশি বেশি টাকা দিতা। 2 টাকা দেন, ওগুলো সারা চষিয়া তোমরা নিয়ে খাইলাও। আমার হাতে একটা টাকা রাখতে পারি না। আমি পড়ছি যত জ্বালা, এই বুড়া বুড়ি কোনদিন যে মরবো সবে জানে আমি বিদেশি জামার কাছে বিয়া হইছি। আহা, আর 2টা টাকা আমার হাতেও থাকে না। কত শখ করি আমার ভাই কোথায়, আমার ভাই কোথায় কোচিং 20,000 টাকা দিতাম, মাই গো একটা টাকা দিতে পারলাম না। আর আমার তাই না তো ইয়া গেছে দুইজন আত্মি, তারা পালতে পালতে খাওয়াইতে খাওয়াইতে সব টাকা শেষ। গরমে আমার জান বাঁচে না, আর তাই নাই চল ওষুধ নিতা। কয়দিন ধরে আমার এসিটা নষ্ট, এসিটা আমি ঠিক করাইতে পারলাম না। আর তারা সুস্থ মানুষ খালি ওষুধ খাইতো ওষুধ খাইতো, কিতা যে পাইছে ওষুধের মাঝে। আল্লাহ আল্লাহ, ও আইলো আইলো চকুর পানি, ও তো ওটা করে তো আমার মন গলাও। যাও দিমনে ব্যবস্থা করি, যে কোনো লাগানো উদ্ধার করিয়া লইয়া যাই বাবু, দেওয়াও লাগবো, না দিলে তো আইব সাগর, সাগরের পানি। হ্যালো, সালামালাইকুম। না না, ও তো আম্মা লোকে মা তো আসলাম। না গো, ও তারার ওষুধ লাগবো কোন বেলা, তারারে তো আমি ডাকিয়া কান্দা তো আনতে পারি না, খালিও কই আম্মা কিচ্ছু লাগবো নি, কিচ্ছু লাগবো নি কো আমারে। এরপরে আম্মারে গিয়া সকালেও ফাউটি পেয়ে দিয়ে আইছি।
কই না বেটি আমি সুস্থ আছি, বা উঠি বেড়ে দেওয়া লাগতো না। আমি কইলাম এটা কিতা কো, আমি তোমার বউ নি খালি ফুরির মতো, তোমার সেবা যদি গো মায়া আমি না করি তো তোমার করতো খেতো। আরো জানো নি কিতা, আমার তো ওষুধ লাগে, কই নুটে আমার এই সপ্তাহে বেটি তো ওষুধ খাওয়াইস না, আমি নো তা ওষুধে আরো বেমার পড়ে যাবো। আমি কই কিতা মাতো, বালা বালা ওষুধ দেশও আছে, ওটা খাও, খাইলে সুস্থ থাকবা, মুখে রুচি টুচি আইব। দূরে ওষুধ ওষুধ আনিয়া দে, এক্সট্রাও আনিয়া দেই, কিছু ভিটামিন টিটামিন ওই তো শরীর বুঝলাই নি। এরা যদি না আইতা, এরা যদি না হইতো তুমি তো কইতে কাইলা নলে, তারার ফুয়া নানি, তারার দিনে তো আমি তোমারে পাইছি বুঝছে। আর শুনো, ও তো মায়া করি কেনে, ও কিতা যে কও তুমি, তারা আমার মা আর বাপ নাই নি, এর মাঝে তোমার মায়াও তারা পান না। আমি যদি তারা মায়া না করি তেন তোমার লাগি তারা খালি খান দিবা। এর লাগি তো আমি বেশি বেশি মায়া করি, ফুয়ার বউরও মায়া পাক্কা, ফুয়ারও মায়া পাক্কা, বুঝছো নি? তুমি কোনো চিন্তা করিও না, তুমি ঠিক মতো একটু বেশি বেশি টাকা দিলাইবা। খুচরা তো গরু কত খরচ করা লাগে। হ্যাঁ গো, মাতাইনি তুমি আম্মা লগে? মা তো তুমি মাতো না কেন আম্মা লগে? ও কি তাকো তুমি? তুমি আমার কাছ থেকে সব খবর জানলে হইব নি, তার কাছ থেকে কিছু জানতাই না নি। আমি তো মিশাও মারতাম পারি, কিতা হো তারা কাছ থেকে শুনো, তারা কিলা মায়া করি কিলা সেবা করি, ইটা কিছু শুনতাই না নি। ও আচ্ছা, আমি আম্মায় ডাকিয়া দিলাম। আম্মা, ও আম্মা, কই গেলে আম্মা? রাখো আমি গিয়া দিলাম আম্মারে। হ্যাঁ মনে করো একটু কষ্ট, কেন কষ্ট দিতাম, আমি নিজে গিয়াও দিলাই মনে ফোন। কই গেল মোরার বেটি গেল কই? কি শীত মারিয়া ঘুমাইছি। ও আম্মা উঠো, ডাকি দেখানিতে পুতাই নানি, ওখান থেকে আমারে কষ্ট দিয়া নাইছো, আমারই তা কষ্ট লাগে না। আইছি জি। এরে শুনো, ও বাইসা ও বাইসা, তোমার ফুয়াই ফোন দিছে, আমি ওটা ওটা কইছি, আমার হওয়ার লগে জানো তোমার কথার মিল থাকে। উল্টা পাল্টা কিছু যদি ফুয়ার লগে মাতো, কইছিলাম প্রেশারের ওষুধ লইয়া দিম, ইসাই দিতাম না। আর যেটা খাইরা ইসাই ন ই ফেটো পড়তো না, মনে থাকে জানো। অনেও ফুয়ার লগে মাতো।
আচ্ছা আচ্ছা রে ফুত কই মনে যেটা খাইরা আমি তাও তো আর বাটো পড়তো না কইলে।
হ্যালো, ও আম্মা জুয়া করে গো ঘুরাইরা বেড়াইরা ওটা একটু বাতাস খাইতা, ছাদের উপরে গেছেন বাতাস খাওয়া লাগে। দেখো আমি চুকাইতে তুকাইতে আমার কইরা ডাকলাই না কেন বেটি, আমি আইলাম না। আমি না না এই কি তাকো, আমি নিজে মোবাইল লই আই গেলাম, তুকাইয়া বা করছি। ও পাইছি ওই নো জো ছাদের উপরে চেয়ার নিয়ে বইয়া আব্বা আর আম্মা বাতাস খাওয়াত আসলা। ও ওই ও মাতো আম্মা লেগে ধরো, দিলাম আম্মা ধরো মাতো, তোমার পার লগে মাতো।
হ্যালো, কিতারে ভূত ভালো আছো নি? শরীর খান ভালো নেই? ও আমি রে ভূত বড় শান্তিতে আছি। বউ আমার যে মায়া করেন, খানির সময় খানি, চার সময় চা, নাস্তার সময় নাস্তা, সব কিছু রে বাবা পাইয়া। না না, তুমি চিন্তা করিও না, আমি সব কিছু পাইরাম, তারা চালাইয়া যাইরা আমারে। তোমার বাপে তো বড় বড় মাছ মাংস মুরগি দুধ কলা ডিম ইটা ছাড়া খাই না, তে টাকা পয়সা বেশি করে রে বাবা ফাটাইও, আর নাহলে বয়ানতে খরচ করবা কই থাকো। আমারও তো সেবা যত্ন আছে, ওষুধপত্র তোরে বাবা একটু বেশি লাগে। দিও রে ভূত টাকা পয়সা বেশি করে গলাইয়া একটু দিও। মা তো বৌমার লগে।
হ্যালো, দূর ওই থাম্মা একটু বাড়াই বাড়াই কইরা বুঝো না, আপনার লগে মাতাইনি মাতো না কেনে? রাখো আব্বার লগে মাতিলাম, আব্বার কাছে নিয়ে দি। হ্যালো, ও তো কই সারা ঘুরাই তুকাই যাম, তারা তো আস্তা বাড়ি ঘর তুকানি লাগে এখানে। ই সিফার মাঝে ইয়া সারা রুম তো ইয়া সিফার মাঝে এখানে ঘুমাইছো। আপনার ফুয়া ফোন দিছে, ফোনে ধরলে কিচ্ছা কাহিনী হওয়াত লাগে জিও না। আমি যে তা কই তা খান খান করিয়া শুনো আর জো কইরো কইও আমি বেশি বেশি করে আনিয়া দে ফল ফুট খাই যায়, বালা মাংস মাছ ওগুলা খাই যায়, ডিম দিলাম খালি বাসালি সকাল কোন নাস্তা। আর টেকা কইও বেশি বেশি আমার হাতো দিতা, কইও না নিজের হাতো দিলাইবা লাগি। ফোন দিলাম বালা করে মাইতো জেলা জেলাই কে দিছি, আবার নিজের মন কি গেছে তা কইলিও না। হ্যালো, আসসালামু আলাইকুম। না গো, আমি কি খাতাম, নেটওয়ার্ক সমস্যা। ও, নেটওয়ার্ক সমস্যা আসলো, কাটি গেছে। ও ধরো, আব্বার লগে মাতো। ধরো। আব্বা, মাতুক্কা, মাতুক্কা।
হ্যালো, বাবু, আমরা ভালা আছি, আমরার লাগি কুনু চিন্তা করো না। বৌমায় আমরারে খুব আদর যত্ন করো, তুমার মারও আমারও বড় কন্ট্রোল কররা। আমার বউ পাইছি, আমরার সৌভাগ্য। ডিম, দুধ, যে বালা যেটা লাগে, ইটুই আইনা দিরা। আমরা খানি বনির কুনু কষ্ট অয় না। তুমি বৌমার কাছে ওই দিলাইও টেকা। আর ব্যক্তিগত আমারে কিছু পয়সা দিলে।
না, না, ই কাম করিও না। আব্বারে কেনে তুমি টেকা দিতা? আব্বারে আরো নে কিতা করছো? এদিন আমি 20,000 টেকা আব্বার কাছে থইছিলাম। কই আমার কাছে কেনে থাকতো, ঘরো মুরব্বি থাকতে। কইলাম, "আব্বা, আপনার ফুয়ার টেকা, আপনার আতো রাখউক্কা।" তাইন কিতা করছইন? আমারে কইলা, "না গো মাই, ই ঘরর বৌমা তুমি। তুমি আমরার অত সেবা যত্ন করো, অত তা খানি বনি দিরায়, তুমার কাছে গো মাই টেকা থাকো। যে সময় খরচ লাগে যত নিমুনে।" আমি কইলাম, "না আব্বা, থাকো। মনে করবা নি গো আপনার ফুয়া আপনার সাথে আছে।" ও এসে টেকা গুন ফারত অইছইন, রাস্তাত ফালাইয়া আইছইন। আমারে আইয়া কইরা না শরমাইয়া। আমি এসে কইলাম, "কিতা অইছে আব্বা, ই মন খালা কেনে?" কইরা গো মাই টেকা হারাই দিছি। এখন আমি তা টেকা হারাইলা দেখি তো আপনার ফুয়া টেকা হারাইছো। আচ্ছা, জো করিও, তুমি তাইনর কাছে দিও না, আমার কাছে দিলাইও। আমি লাগলে দিমুনে যত লাগে, বুঝাইনি। হ্যাঁ? না, না, তো আব্বাই কইবা নি, কইবা নি।
হ্যালো, আচ্ছা রে পুত, এক কাজ করিও, বৌমার কাছে ওইটা লাগিও, বৌমার কাছে দিলে আমি শান্তি পাই। বৌমা, কথা।
তুমি এক কাম করিও, আমার লগে তো কেনে মাতো, আব্বা আমারে বেজান ফোন দিও, মাতিও। কি দেখো, আমি আছি, আমি জানি তুমি আমারে কত বিশ্বাস করো। এই কামর ফুরির লগে মাততায় নি? আর কইও না, ইগুই তো যে জ্বালানি জ্বালার আমারে। ডাইন কইলে বামে যায়, বাম কইলে ডাইনে যায়। পিয়াইজটাও বালা করি কাটতে পারে না। আর আমি তো বালা করি ধুই ধুই তো ক্লিন উলিন করতে পারে না। আব্বা আম্মার যদি পরিষ্কার করি একটা জিনিস না খাওয়ায়, তে এসে দেখো তার অসুস্থ হয়ে যাবো না। আচ্ছা, ও মাতো, কামর ফুরির লগে মাতো, ওগুলো একটু দিও শাসন কইরা। আমি তো কইলাম, এটা খেদাই দিলে, খালি তোমার দিনে রাখছি, তুমি কও না, থাকো। কিতা যে মনে করো তুমি কামর ফুরিরে। মর্জিনা, এ মর্জিনা।
কিতা ভাবি সাব?
ওনে তোর ভাইসাবে তোরে ফোন দিছইন মাততা, শুনলে নি?
ও মা তো মা তো ভাই সাহেবের লগে মা কোনটা রাখতে পারে না রে, সবটা দেখো একবারটা গেছিলাম জামাই লগে মাতা দেখছেন জ্বালাই গেছে,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন নি? ওই ওই ভাই সাহেব, আর কই না যে বাড়ি করতে তো কষ্ট আর কষ্ট।
সবটা আমার করা লাগে।
ওই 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 চাচা চাচি সেবা করতে করতে শেষ, নিজের বাড়িতে একবারও খেয়াল করেন না। ওই ওই আহারে যে কষ্ট করুন, দিনে রাইতে কাম করতে করতে আমার তো কোনটাও সইবার দিন না। আমার এখন তুই আরাম কর, তুই আরাম কর। ওই আর কই না যে ভাই সাহেব। আচ্ছা আচ্ছা, ইটা মানুষ হাইতা ইটা লাগে একটা, ইয়া আল্লাহ কই না যে ভাই সাহেব। আচ্ছা আচ্ছা, জি আচ্ছা ভাই সাহেব। ওই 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 জি আচ্ছা, আপনি তো চিন্তা করেন না যে, আপনি তো চিন্তা করেন না যে চাচা চাচির পাও টিপাইতে টিপাইতে শেষ। ওই নিজের বাস খাননি একবারটা, খালি তারা হকলো সেবা করতে করতে তাই কাম শেষ। ওই ওই আচ্ছা আচ্ছা ভাই সাহেব, আপনি তো চিন্তা করেন না যে। জি আচ্ছা জি আচ্ছা, আমি আছি না নি।
হ্যালো, ও না ও তো দিয়া গেছে কি মনে হয় ভাই দি বুড়া। হয় আচ্ছা আচ্ছা, তে তুমি রাখিলাও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা তে রাখিলাই। হ্যাঁ ওকে ওকে, তে ভালো থাকো। হ্যাঁ
আফা কয় গো বোন, সারা ঘর তুকাইয়া তোমারে পাই না।
ওই সোনার বাইরে, হায় রে সোনার, তুই খাস না রে ভাই? ও তো ওনো আইসলাম কাকুটা দেখবা লাগে। হায় রে খাই গেছিস বি। হায় রে, আমি আমার বাড়ি তোরে
তুমিও তো দেখি ফাঁক ঘুরো আস্তা দিন কাম করতে করতে শেষ।
আর কইস না রে ভাই, তা হুদি দুইটা আটতে তুই গেছিস তোর দুলা ভাই, ইটা আমার জ্বালাইলা, ওটা লাগবো ওটা লাগবো। ও ভাই, তোর পকেটে টাকা আছে নি? নইলে আয় বনি বনি বনি
ইগুই কাম করে না নি, তুমি খালি কাম করো
এটা বাদ দে, তোর পকেটে টাকা আছে নি?
না? দেখা না
আচ্ছা ও বা জলদি আয়, বনি তোর টাকা দিব না। হুন বালা বালা খাইস, হুকাই গেছো সারা আমি ওর ভাই আমার ভাই বুড়া রে শোনা রে, ওষুধ খাইস, বালা বালা ভিটামিন খাইস কিছু, বুঝছিস নি?
ও বাইর খাইতে পারি না।
আয় ভাই, আয় আয় আয়।
মারছে মাসির দরদ বেশি, যারা কষ্ট করে জন্ম দিল, বিদেশ বাড়ি ফাটাইলো, তার আর কোনো খবর নাই। তারা কিচ্ছু পায় না। বাই এগো আইছে, বাই লাগে জান কারা হুয়াক লাগি গেছে। মাই গে মাই, দুনিয়ার নীতি।